এই বড় পাথর দাঁড়াই, পানিটা ময়লা, খুব বেশি পরিষ্কার তা না, পানিটা অনেক ময়লা। আমার রনি ভাই অনেকদিন পরে পাইছি, আসেন চলেন।
মেঘনা নদী। মেঘনা নদী বাংলাদেশের একটি প্রধান নদী, যা সুরমা ও কুশিয়ারা নদীর মিলনে সৃষ্টি হয়েছে এবং এটি পদ্মা ও যমুনার সাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে, যা পৃথিবীর বৃহত্তম বদ্বীপ গঠনের অংশ। এটি বাংলাদেশের সবচাইতে গভীর ও প্রশস্ত নদীগুলোর একটি, যা কিশোরগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর ও ভোলা জেলার উপর দিয়ে প্রবাহিত। বন্ধুরা, ঢাকা থেকে মাত্র ৮৬ কিলোমিটার দূরে ভৈরব। আর এই ভৈরবে গেলে আপনারা মেঘনা নদী দেখতে পাবেন। বন্ধুরা, ভৈরব হলো কিশোরগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা ও বাণিজ্যিক শহর, যা ঢাকা বিভাগের অন্তর্গত এবং মেঘনা নদীর তীরে অবস্থিত। বন্ধুরা, আজ আমাদের যাত্রা কিশোরগঞ্জ জেলার ভৈরবে। ভৈরব স্ট্যান্ড থেকে মাত্র ৫ মিনিটের দূরত্বই মেঘনা নদী। বন্ধুরা, আমরা ভৈরব স্ট্যান্ডে নেমে একটি রিক্সা নিয়ে আমরা এখন মেঘনা নদীর তীরে যাচ্ছি। তো আমরা যেহেতু দুইজন রয়েছি, রিক্সা ভাড়া ৪০ টাকা নিয়েছে। আর যদি পায়ে হেঁটে আসেন সর্বোচ্চ ১০ থেকে ১৫ মিনিট সময় লাগবে। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মেঘনা নদী, যে ভৈরবের আকর্ষণীয় যে ব্রিজ, সড়ক ব্রিজ প্লাস রেল লাইন যে ব্রিজগুলা, আমরা এখানেই যাচ্ছি এবং এগুলো আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ভৈরবের যে রেল সেতু, আর ডান দিকে আছে হলো আপনার সড়ক, যে মেন সড়কটা, ওখানে বাস লাইনের যে সেতুটা ওইটা, আর এটা রেল সেতু, এই পাশে আছে নতুন একটি সেতু। তো আমরা আজকে এসেছি হলো ভৈরব, কিশোরগঞ্জ জেলার ভৈরবে মেঘনা নদীর উপরে যে সেতু আছে, সেতু এখানে দর্শনীয় এলাকার মতো হয়ে গেছে। সবাই এখানে আসে, দেখে, বিভিন্ন ধরনের রাইড আছে এখানে, বিভিন্ন স্টল আছে, ফটোগ্রাফাররা এখানে ছবি শুট করে। তো এই সব মিলেই ভৈরব। আজকে আপনাদের দেখাবো ভৈরবের নদীর যে ব্রিজ এবং আশেপাশের যে পরিবেশ, এগুলো আপনাদের দেখাবো।
বন্ধুরা, আমি ভৈরবে আসার পরে আমার এক ফটোগ্রাফার ভাই, ভাই আপনার নাম কি?
আমার নাম হলো আব্দুল্লাহ কি।
আপনি এখানে রেগুলারই ফটোশুট করে থাকেন?
হ্যাঁ, আমি এখানে লোকাল স্থানীয়। আর এখানে মনে হচ্ছেন যে একটা পরিবেশটা অনেক দুর্দান্ত ভালো একটা পরিবেশ। আগে এখানে মনে হচ্ছে অনেক দুর্ঘটনা ঘটতো মানুষ আসলে, এখন বর্তমান নিরাপদ আছে।
আচ্ছা
এখন বলতে দুর্ঘটনা নাই বলতে চলে, সব মানুষের নিরাপত্তা দেওয়া হয় এখানে।
আচ্ছা, এখানে এই ব্রিজ বাদে কি আশেপাশে দেখার কিছু আছে যেটা সবাই আসলে পরে ব্রিজ সব পাশাপাশি সেগুলো দেখে যেতে পারবে?
আমরা যেরকম ভৈরবে তিন ব্রিজ আছে, হ্যাঁ, একটা একসাথে তিনটা ব্রিজ, তার পাশাপাশি আছে চান্দার হাওর, পরে চর, মেঘনা, মেঘনা চর যাকে বলা হয় মেঘনা চর, চরে ঘুরতে পারবেন।
জি জি জি
এর পাশাপাশি আরো অনেক সুন্দর রেস্টুরেন্ট আছে, কয়লাতাল আছে, ভালো ভালো জিনিস পাওয়া যায় এখানে, ফাস্টফুড আইটেম সব কিছু মিলে একটা ভালো একটা পর্যটক এলাকা বললেই চলে এটা।
জি, ঠিক আছে ভাই, জি thank you ভাই। বন্ধুরা, আমি একটু নিচে নামার চেষ্টা করতেছি। উপর থেকে মেঘনা নদীর পানি ছুঁইতে যাচ্ছি আর কি। অনেকদিন হয়ে গেল নদীর পানিতে গোসল করা হয় না। আপনাদেরকেও দেখাই, আমি দুই ব্রিজের মাঝখানে আছি। এটা খুবই রিস্ক, অনেক পাথর আছে। পাথরগুলো যদিও এখানে দেওয়া হয়েছে যাতে ভেঙে না যায়, তো একটু সাবধানে পা ফেলতে হচ্ছে আর কি। তো এই চলে আসছি আমি। এই দেখুন, এই যে দেখুন, এখানে কিছু বোট আছে, বোটগুলা ভাড়ায় চালিত। এগুলা ওই যে মাঝখানে একটি ছোট চর আছে, চরের ওপাশে নিয়ে যায় নিয়ে আসে। এছাড়া অনেক জাহাজ দেখা যাচ্ছে নদীর মাঝখানে। নদীর পানি এখন পরিষ্কার, আপনাদেরকে দেখাই। দেখুন, নদীর পানি এখন খুবই পরিষ্কার। এই যে দেখুন বন্ধুরা, আমি একটু নদীর পানিতে আমার মুখটা ধুইতে চাই। তো সুমন ধরো, আমি একটু এই বড় পাথরটাতে দাঁড়াই। পানিটা ময়লা, খুব বেশি পরিষ্কার তা না, পানিটা অনেক ময়লা।
ও কি সুন্দর শহরের জীবন থেকে এরকম গ্রামীণ পরিবেশ, নদীর ধারে, খুবই ভালো লাগছে। আমার রনি ভাই অনেকদিন পরে পাইছি। আসেন চলেন, আগে আমরা বোটে উঠি। যাও ঢোকো। হ্যাঁ হয়েছে হয়েছে, যান ঢোকেন।
আছে দিদাছি। ভাই জুতাগুলা বক্সে রাখা দেন, জুতাগুলা।
এই যে বক্সে তো জায়গাই নেই ভাই,
আচ্ছা আচ্ছা, ওই যে উপরে রাখেন, নাইলে সবার উপরে রাখেন।
ওই বক্সের উপরে রাখেন, জুতা আবার খোলা লাগবে, উপরে ম্যাট সিস্টেম তো।
চলে গেল না।
50 টাকা মনে হয় ব্যাক পাবো। হ্যাঁ বলছে না,
দিব দিব দিতেছি। 50 টাকা তো আমার এনো নাই।
আসেন। আমি দীর্ঘদিন পরে আমার এক ভাইকে কাছে পেয়েছি, আমাদের রনি ভাই। আমরা দীর্ঘদিন একসঙ্গে জব করছি, মাঝখানে প্রায় 4-5 বছর হয়ে গেল তার সঙ্গে দেখা নেই। তো আজকে ভৈরবে আসছি, ভাইয়ের সাথে দেখা হয়েছে। তো আমরা এখন ভালোই নেই, তো আমরা এখন লাক্সারিয়াস হাউস বোটে বসে আছি। কফি নিয়ে আসছি, কফি খাবো। তো রনি ভাই কেমন আছেন? ভালো। দিনকাল ভালো যাচ্ছে তো? কেমন লাগতেছে? অনেকদিন পরে দেখা হলো আপনার সঙ্গে আমার, না? সাথে আছে মামাতো ভাই, আমার ছোট মামাতো ভাই। দেখুন বন্ধুরা, ছবি ওঠায়, ছবি ওঠায়। আমরা আছি এখন মেঘনা নদীর মাঝে লাক্সারিয়াস বোটে। দেখুন বড় বড় জাহাজ, এটা কয়লার জাহাজ, এখানে কয়লা খালাস করতেছে। দেখুন বন্ধুরা, রেলগাড়ি যাচ্ছে সেতুর উপর দিয়ে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং নতুন যারা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর বন্ধুরা, আপনাদের সাবস্ক্রাইবেই মোটিভেটেড হইলেই আমরা ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। তো সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।